সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে সাত হাজার ফুট উচ্চতায় কাঞ্চনজঙ্ঘার কোলে এক অপরূপ সুন্দর গ্রাম হলো pelling. গত দুদিন আমি পেলিংয়ে বেশ ভালোই কাটালাম। কলকাতা থেকে শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে শেয়ার গাড়িতে আমি কীভাবে পেলিংয়ে এসে পৌঁছালাম সেই ভিডিও তোমাদের সাথে ইতিমধ্যে শেয়ার করেছি। আজ পেলিংয়ে আমার তৃতীয় দিন। আজ আমার pelling ছেড়ে অন্য কোনো গন্তব্যের উদ্দেশ্যে রওনা হতে হবে।
এটা গুড মর্নিং না, এটা ভেরি গুড মর্নিং আমার। Hello, good morning. হয়তো আমি সারা রাত জেগে আমার চোখ মুখ বসে গেছে, কিন্তু আমি যদি ঘুমিয়ে পড়তাম আমি এরকম একটা জিনিস মিস করে যেতাম। আর ক্যামেরায় কি ধরা পড়েছে সেটা আমি জানি না, কিন্তু আমি চোখে যা দেখলাম এটা সারা জীবনে ভোলার না। একবার আমি pelling থেকে নেমে যাওয়ার পর যতদিন না আমি আবার ঘুরতে আসছি ততদিন তো আর কাঞ্চনজঙ্ঘা আমার চোখের সামনে আসবে না। তো এই সুযোগ মিস করা মানে খুব বোকামো হবে, খুব বোকামো।
ব্রেড অমলেট দিয়ে ব্রেকফাস্ট করে নতুন গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম একাই।
আচ্ছা আচ্ছা, এই তো এখান থেকে বেরোলাম। হ্যাঁ, আগে দেখি এখন কোথা থেকে কোথায় গাড়ি পাই, তারপরে। তো জাস্ট হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে এখন এসএনটি বাস স্ট্যান্ড আছে সামনে, ওই আটশো সাড়ে আটশো মিটার মতন এখান থেকে দেখাচ্ছে, তো সেদিকেই যাচ্ছি। আর পেছনটা দেখো একবার জাস্ট, ওইখান থেকে পুরো একদম মাউন্টেন রেঞ্জটা পুরো এই পর্যন্ত, এদিকেরটা ঢেকে গেছে। দারুণ লাগছে, দারুণ একদম শেষবারের মতন আমার ঘাটটা যেন এরকমভাবেই ঘুরে আছে। আমার নিচে নেমে গেলে আর দেখতে পাবো না, আর ক্লাউড হচ্ছে, তো একটু একটু মন খারাপ লাগছে।
পথ চলতি একটা শেয়ার গাড়ি পেয়ে গেছিলাম গেজিংয়ে যাওয়ার জন্য মাত্র সত্তর টাকায়। আর আমি তখনই ভাবছিলাম যে রাস্তাটা আমি দুদিন আগে তিনশো টাকা ভাড়া দিয়ে এলাম, একটু ইনফরমেশন থাকলে সেই রাস্তাটাই কত সস্তায় যাওয়া যায়। আর গেজিং ওয়েস্ট সিকিমের মেন সিটি হওয়ায় ওয়েস্ট সিকিম তথা শিলিগুড়ি সর্বত্রই শেয়ার গাড়ি অ্যাভেলেবেল থাকে, শুধু একটু সময় নিয়ে আসতে হবে।
তো ফাইনালি একটা শেয়ার ক্যাব পেয়েছি, যেটা এখন আমাকে নিয়ে যাবে দারাপ পর্যন্ত। তো ওখানে আমার একটা দিদির Homstay রয়েছে, শেয়ার ক্যাবে পাঁচশো টাকা করে। আর জাস্ট এখানে এটা হচ্ছে গেজিংয়ের সব গাড়ি স্ট্যান্ড।
फिर प्लेन में जाएंगे ना, कुछ दिन के लिए मज़ा आता है।
हाँ ऑब्वियसली आप आइए कोलकाता, कोलकाता घूम के जाइए, बहुत अच्छा है।
आएंगे अब इस बार हम लोग बच्चे का पंद्रह दिन का छुट्टी रहेगा होगा ना, हम पंद्रह दिन के लिए आएंगे बच्चे लेके।
अच्छा, विंटर पे छुट्टी पड़ता है यहाँ पे, और हम लोगों के वहाँ पे गर्मी पे छुट्टी पड़ता है।
हाँ, छुट्टी छुट्टी पड़ता है।
তো আমাদের ডেস্টিনেশনে আমরা চলে এসেছি। পুরো সারাউন্ডিং পাহাড় আর খুব সুন্দর একটা Weather, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ये होगा शायद।
ওই তো যুগল Homstay, ইয়ে এটা হচ্ছে আমার Homstay এখন আপাতত। আমি জিজ্ঞাসা করছি যে কোন রুমটা, বলছে যেটা খুশি, কোনো অসুবিধা নেই। তো একদম রোডের সাইডে একদম এরকম একটা ভিউ।
তাহলে আপনি ফ্রেশ হয়ে নিন, আমি তাহলে ওদিকে মোটামুটি সবই রেডি খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি রান্না আছে?
ওই মাছের কারি আছে, আর একটু সোয়াবিনের একটু তরকারি আছে, ডাল, আলু ভাজা, ভাত।
ওকে, একটা রিকোয়েস্ট করবো, আমি মাছ অতটা ভালো খাই না, একটা ডিমের অমলেট করে দেবে?
বলুন। আচ্ছা, হ্যাঁ একদম ঠিক আছে, আমি ঠিক আছে, আমি এক্ষুনি রেডি করে দিচ্ছি।
একদম, thank you, একদম। আমার ওটা ফেভারিট জিনিস, ওটা হলে আমার কিচ্ছু লাগে না। একদম একদম, ওকে, thank you. তো আমি আপাতত আমার আজকের ডেস্টিনেশনে চলে এসেছি। আর এই রুমটা আমার এরকম কিছুটা, ডবল বেড, এটাও ডবল বেড। এটা অ্যাকচুয়ালি এখান থেকে সুন্দর ভিউ পাবো বলে এই রুমটা নিয়েছি। আর চল তোমাদের আরেকটা রুম, ওয়াশরুমটা দেখিয়ে দিই। বাহ, ওয়াশরুমটা বেশ। এপাশে আরেকটা রুম রয়েছে, এপাশে সেম সিঙ্গেল বেড। বেশ। আচ্ছা, এটা অ্যাটাচ বাথরুম নেই মেবি, এটার বাথরুমটা এখানে, এটার এটা অ্যাটাচ বাথরুম আছে এখানে। ওকে, একটা একটা দুটো তিনটে চারটে, চারটে রুম আছে। আর উপরে মনে হয় কাজ চলছে এখনো। বেশ ভালো লাগছে। তো এসেই খেতে বসে পড়েছি, আর একদম একদম আমার ফেভারিট জিনিসটাই প্রথমে উঠেছে।
ভাত, ডাল, আলু ভাজা, ডিমের অমলেট আর আলুর দম, আর কি চাই। পাহাড়ে ছুটি কাটাতে এসেছি, পাহাড়ে ছুটি কাটাচ্ছি, বেশ ভালোই কাটছে। আজকে আমার শেষ দিন পাহাড়ে, তো লাস্ট দিনটা ভালো করে কাটাতে চাই, ভালো করে মজা করে। তো এই লাঞ্চটা করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি এখন বেরোচ্ছি, এখন খেচিপেরি লেক আর কয়েকটা জায়গায় যাওয়ার আছে। দাদা তোমার নামটা আমার শোনা হয়নি।
হ্যাঁ, চন্দন।
সুরজিৎ।
ও আচ্ছা, তালা দিয়ে দিয়ে দিন।
আমি তালা দেইনি, ঠিক আছে? তুমি দিয়ে দাও, আমার নিজেরই তো এটা,
না না না।
তোমার কাছে রেখে দাও চাবিটা। এটা হচ্ছে আজকের সাফারি আজকে। আর এই যে সুরাজ দা। তো আজকে আমরা কোথায় কোথায় যাবো এখন?
खिचीबिरी और रिमी ऑरेंज गार्डन और क्या बोलते हैं, रिमी वाटरफॉल्स।
আর ठीक है, तो अच्छे से घूमेंगे ना?
हाँ हाँ,
हजार रुपये लीजिए।
पैसा मत करो ना।
पैसों की बात है तो सब कोई मुकर जाते हैं। তো জাস্ট অপরূপ সুন্দর রাস্তা দিয়ে আমার ডান দিক থেকে রিম্বি নদী একদম তার নিজের মতন করে বয়ে চলছে। আর আমরা অরেঞ্জ গার্ডেন আর রিম্বি ওয়াটারফলস দুটোই ক্রস করে আমরা এখন সোজা খেচিপেরি লেকের দিকে এগোচ্ছি। যখন ব্যাক করবো তখন এই দুটো জায়গায় দাঁড়িয়ে টাইম স্পেন্ড করবো, ফটো তুলবো, তোমাদের দেখাবো, সব কিছু হবে। কিন্তু লিটারেলি বলছি, আমি ভাবছিলাম যে আমি কাঞ্চনজঙ্ঘা পাবো না কালকের থেকে আর, বাট আমার ভাল লাগছে বেশ।
তো জ্যাকেট গায়ে দিয়ে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমার কাঞ্চনজঙ্ঘার সামনে থেকে চলে আসার যে মনে একটা আক্ষেপ ছিল, সেই আক্ষেপটা আমার খেচিপেরি লেকের রাস্তা দিয়ে যেতে যেতে আমার সেই মনের আক্ষেপটা নাইনটি পার্সেন্ট দূর হয়ে গেছে। টেন পার্সেন্টটা থাকবে যতক্ষণ আমি আবার না আসছি। লিটারেলি আমি খুব কম করে হলেও কুড়ি থেকে বাইশটা ছোট বড় মিলিয়ে ওয়াটারফল দেখলাম। আর রাস্তার পাশে রং বেরঙের ফুল ফুটে রয়েছে, খুব দারুণ লাগছে দেখতে। বলতে বলতে আবার একটা ছোট জলের ধারা উপর থেকে নেমে আসছে। দুটো তিনটে টার্নিং নিচ্ছে, একটা করে ওয়াটারফল। বাহ, বেশ সুন্দর লাগছে। আর এই সাউন্ডটা মেনলি ওয়াটারফল দেখতে যাই হোক, এই সাউন্ডটা আমার খুব ভালো লাগে।
पीस है ना, पीस, बहुत पीस है।
পিস, এক্স্যাক্টলি পিস,
हाँ,
খুব সুন্দর। খুব মনে হচ্ছে আমি সবুজের সমারোহের মধ্যে হারিয়ে গেছি।
देखा तो इतना बढ़िया पीस आया ना।
জাস্ট বলছিলাম মনে একটু আক্ষেপ, ওই টেন পার্সেন্ট আক্ষেপ। বলতে বলতে একদম একদম চোখের সামনে পুরো কাঞ্চনজঙ্ঘার একদম পিকটা চকচক করছে। তো আমরা এখন এসে পৌঁছালাম খেচিপেরি লেকের সামনে। এই লেকের বেশ বিশেষ কিছু গুরুত্ব আছে, চলো তোমাদের আস্তে আস্তে বলবো। তো সামনে মনে হয় টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে দেন আমরা ভেতরে ঢুকবো। সানসেট হচ্ছে এই সাইড থেকে, আর দূরে কাঞ্চনজঙ্ঘার পিকটা দেখা যাচ্ছিল, এখন আর দেখা যাচ্ছে না, গাছের আড়ালে চলে গেছে। এই লেকের প্রবেশ মূল্য ছিল কুড়ি টাকা, আর গাড়ির পার্কিং চার্জ হিসেবে দশ টাকা নিয়েছিল। লেকে ঢুকেই দেখলাম কিছু পিরানা প্রজাতির মাছ ছিল, তবে এদের প্রিয় খাদ্য ছিল মুড়ি। তো এরকম একটা রাস্তা দিয়ে সোজা হেঁটে যাচ্ছে আমাদের কুচিপুড়ি লেকের উদ্দেশ্যে। আর এই লেকের যে বিশেষত্ব সেটা হলো হিন্দু এবং বৌদ্ধ মতে এই লেকটিকে খুব পবিত্র বলে মানা হয়। আর সেকেন্ডলি হচ্ছে এই লেকটার যে জল, এটা পুরোপুরি গ্লেশিয়ার থেকে আসে। আর আরেকটা জিনিস, এই লেকটাকে ইচ্ছে পূরণকারী লেকও বলে। তো আমি জানি না আমার কি ইচ্ছে আছে, দেখা যাক লেক আমাকে এই আমার ইচ্ছা পূরণ করে দেয় কিনা। কিছু একটা বলে আসবো, লাইক আমি পুরো ভারতের ভারতবর্ষের পুরো কোনা কোনা ঘুরতে চাই, এটুকু।
চলো আস্তে আস্তে এগোতে থাকি। একটু কোনো চ্যালেঞ্জিং কিছু না, কারোর সাথে কোনো রেস নেই, কিন্তু যখন এই হাইটটা দেখছি না এরকমভাবে উঠেছে, নিজের সাথে নিজের রেস হয়ে যাচ্ছে। এমনি নর্মাল ঠিক আছে, কিন্তু এই হাইটটা দেখলেই ভয় লাগে। কোথাও কোথাও উঠছি কিন্তু ভুল হয়ে গেছে জ্যাকেটটা পরে আসা। জ্যাকেটটা পরে না এলে অসুবিধাটা অতটা হতো না। ওখানে একটা গুহা মতন রয়েছে, কেউ একটা বাড়িও বানিয়ে নিয়েছে ওখানে ইট ফিট গেঁথে। লোকজনের আলাদাই লেভেল। আখড়ি পড়াও। চলো, ওইটা হচ্ছে view point রিচড। কষ্টটা যেন একদম একটুখানির মধ্যে সার্থক হয়ে গেল। এই যে সেই ইচ্ছে পূরণকারী লেক আর আমার মন ভালো করে দেওয়ার কাঞ্চনজঙ্ঘার পিক। উফ, বেশ ফেটেছে আমার বেশ, কিন্তু উঠে আমি কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়ে ঠিক ততটাই খুশি। তো এই নিচে একটা দোকান ছিল, এই জাস্ট ওই নিচের দোকানটা, ওই দোকান থেকে একটা কফি নিলাম। কি বলবো, কি আর বলবো আমি, ভাষা নেই আমার। তো তোমরাও এই ইচ্ছে পূরণকারী লেকের কাছে এসে নিজেদের ইচ্ছা জ্ঞাপন করতে পারো। এবার আস্তে আস্তে কফিটা শেষ হয়ে গেছে অলমোস্ট, কফিটা খেয়ে আবার নিচের দিকে নামবো। নিচে গিয়ে আমাদের আবার এবার ব্যাক করে আমরা যাবো হচ্ছে আমাদের অরেঞ্জ গার্ডেন, আর হচ্ছে যাবো রিম্বি ওয়াটারফল। রিম্বি ওয়াটারফলটা রাস্তায় অনেক উঁচু থেকে পড়ছিল, আসার সময় দেখলাম, বাহ বেশ সুন্দর লাগছিল। আর আমার তো নিচে ওয়াটারফলে নামতে ইচ্ছা করছে। আমার অ্যাকচুয়ালি এখান থেকে যেতে ইচ্ছা করছে না। কালকে আমি সানসেটটা দেখতে পারিনি, আমি ওই স্কাই ওয়াকে গিয়ে। আজকে খুব সুন্দর সানসেটটা হচ্ছে, সকালে সানরাইজটাও খুব খুব সুন্দর পেয়েছিলাম। হয় এরকম এক্সপেকটেশন কম রাখলে মজাটা অনেক বেশি হয়। তো আমি চলে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো জ্যাকেটটাও রেখে দিয়ে চলে যাচ্ছিলাম, আর একটা প্যারানমিক ভিউ ক্যাপচার না করে চলে যাচ্ছিলাম। তো ম্যান্ডেটরি প্যারানমিক ভিউটা এনজয় করো।
তো সুন্দর ঘুরে ফিরে আবার Homstay তে ব্যাক করেছি, তাই তো? হ্যাঁ এটাই। উফ কি সুন্দর খাবারের স্মেল আসছে, আমি উঠতে উঠতে যাচ্ছি কিচেনের দিকে, দেখি কি রান্না হচ্ছে, চলো তোমাদেরকেও দেখাই। আসলাম। হ্যাঁ কি রান্না করছো গো? বিশাল গন্ধ বেরোচ্ছে।
ওই চিকেনটা করবো আর এই আলু দিয়ে একটা, জিরে দিয়ে একটা মাখা মাখা মতো।
তো ইনি হচ্ছে চন্দনদা, ইনি এখন এই ইউগাল Homstay র ম্যানেজার। তো ইনি সব কিছু দেখাশোনা করে, মানে খুব ভালো লোক। আর রান্নাটা তো খুব দারুণ করে, আমি ওখান থেকে গন্ধ পাচ্ছি রান্নার। ওফ করো করো, ঠিক আছে, ভালোই ঘুরলাম। কিন্তু ইয়েতে ওই কি বলে আরে অরেঞ্জ গার্ডেন আর রিম্বিতে দাঁড়াতে পারিনি, যাওয়ার সময় রিম্বি দেখে চলে গেছি। তো স্ন্যাক্সে রয়েছে ব্ল্যাক কফি উইথ ম্যাগি। তো আমাকে বলেছিল যে ভেজ পকোড়া করে দেওয়ার জন্য, আমি বললাম না এখন ভেজ পকোড়া বেকার করতে হবে না, কারণ এখানে এই Homstay তে আপাতত আমি একাই আছি। আর তোমাদেরকে বলা হয়নি যে এই Homstay টা একদম নতুন, জাস্ট তিন মাস হয়েছে এই Homstay টা, তিন থেকে চার মাস হয়েছে Homstay টা রেডি হয়েছে। আর এই Homstay র উপরের তলায় ক্যাম্পিং করা হবে। তো জাস্ট আমি খবর পেলাম যে উপরে ক্যাম্পিং করানোর প্ল্যান চলছে। তো এখন বাজে নটা, আমাকে ডিনার দিয়ে গেল, দেখি কি কি দিয়েছে। এখানে রুটি আছে আর এখানে আছে চিকেন।
তো এটা দিয়েই এখন ডিনার সেরে আমি নিদ্রায় হারিয়ে যাব। কালকে রাতে ঘুমাইনি, আজকে সারাদিনও ঘুম হয়নি। তো এখন তাড়াতাড়ি করে একটুকুনি খেয়ে নিই। অলমোস্ট আমাদের ট্রিপ শেষ, আর বাকি হাতে হাতে গোনা কিছু কয়েক ঘন্টা, এই কয়েক ঘন্টা আমি পাহাড়ে কাটাবো। আর পাহাড়ে কাটাবো বলতে ঘুমিয়ে কাটাবো, পাহাড়ে কাটাবো না। যাই হোক, তো এখন তোমাদেরকে সবাইকে গুড নাইট। আমি কালকে সকালে এখান থেকে বেরিয়ে টুয়ার্ডস এনজিপি, দেন আমি ফিরবো কলকাতায় বাড়িতে, আবার অফিস, আবার ডেলি রুটিন। তো সকালবেলা দেখা হচ্ছে, এখনের জন্য good night. Good morning, good morning from Darap. এই দারাপ হলো pelling থেকে মাত্র ন কিলোমিটার ভিতরে একটা ছোট্ট পাহাড়ি গ্রাম। আর ঠিক এরকম একটা পরিবেশ, আমার চারিদিকে পাহাড়, পাহাড়ের কোলে একটা হোমস্টেতে রয়েছি। আর একদম এই সামনে নিচ থেকে বয়ে গেছে রিম্বি নদী। আর সারা রাত এই যে ফিলটা, রিম্বি নদীর একটা খুব মৃদু কলকল সাউন্ড, তোমাদের দেখতে পাবে কিনা আমি জানি না, একটু চেষ্টা করছি দেখানোর। ওই দূর থেকে রিম্বি নদীটা বয়ে এসছে, এসে এইখান থেকে গেছে। একটা খুব হালকা আওয়াজ আসছে জলের, বেশ বেশ সুন্দর লাগে। আর এই হচ্ছে আমার Homstay. তো আমার ট্রিপ শেষ, আজকে বেশ ভালোই ঘুমিয়েছি অনেকক্ষণ, কারণ এখন এখান থেকে আমার সোজা যেতে হবে গেজিং। গেজিং pelling থেকে সকালে গাড়ি পাওয়া যায়, pelling থেকে এই টাইমটায় গাড়ি পাওয়া যায় না। তো pelling এখান থেকে pelling একবার যাওয়ার সময় দেখে যাব, যদি আমি শিলিগুড়ির গাড়ি পাই তো ডাইরেক্ট শিলিগুড়ি চলে যাব, আর না হলে আমি গেজিং থেকে গিয়ে শেয়ার গাড়িতে করে যাব শিলিগুড়ি। তো এখন ব্রেকফাস্ট দিচ্ছে, চলো ব্রেকফাস্টটা করি। প্রকৃতির মাঝখানে দু একদিনের জন্য খুব সুন্দর একটা টাইম কাটাতে চাও তো তোমরা বেস্ট আসতেই পারো এই হোমস্টেতে। তো এই হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দিয়েছি, আর তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে হোটেলের অ্যাপ্রক্স ট্যারিফ নেয় হচ্ছে পার হেড পার ডে ওই হাজার থেকে বারো তেরোশো টাকার মধ্যে, কিন্তু যদি একজন হয় তাহলে একটুখানি কস্টটা হাই হয়ে যায়। কিন্তু দুজন থেকে মিনিমাম দুজন হলে হাজার বারোশো টাকার মধ্যে থাকা খাওয়া দিয়ে পুরো প্যাকেজ সিস্টেম, বেশ সুন্দর রুম আর এই সুন্দর অ্যাটমসফিয়ার, এরকম নদীর কলকল শব্দ সব কিছু পাবে মাত্র এই কটা টাকায়। তো এটুকুই ছিল, চলো ব্রেকফাস্ট টেবিলে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই ঝটপট, তারপরে বেরোতে হবে। আমার ব্ল্যাক কফি, বাহ, এটা দিয়ে ব্রেকফাস্টটা সেরে এখন ফটাফট বেরোবো। অনেক টাইম হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজে। চলো।
করেছি না আমি এখানে র্যাপিডো সার্ভিস
এখানে র্যাপিডো। তো এক কাপ কফি নিয়ে চন্দনদার আমি এখানে দাঁড়িয়ে গল্প করছি আর অপেক্ষা করছি এই সাইড থেকে কোনো গাড়ি আসবে, যাকে যার সাথে আমি pelling বা গেজিং কোথাও একটা যাব, কারণ এখান থেকে শেয়ার ক্যাব ছাড়া অন্যভাবে যেতে গেলে পাঁচশো টাকা দিয়ে গাড়ি বুক করতে হবে। তো দেখা যাক কি হয়।
তো ফাইনালি একটা গাড়ি পেয়ে গেছি, একশো টাকা নেবে, চললাম। Bye bye.
अभी आप रिटर्न हो रहे हैं?
हाँ रिटर्न हो रहा हूँ,
ओके
एक सेकेंड भैया, thank you, bye bye.
okay, welcome.
তো আমি এখন এসে এলাম গেজিং স্টেশনে, গেজিং স্টেশন বলছি, গেজিং ট্যাক্সি স্ট্যান্ড। তো এখান থেকে এখন আমাকে শিলিগুড়ির শেয়ার গাড়ি লাগবে। তো এখানে বলছে কাউন্টারে জিজ্ঞাসা করতে যে গাড়ি পাবো কি না, দেখতে হবে এখন কি চাপ আছে, একটু কিরকম লাগছে আমার, একটু চাপ চাপ। শিলিগুড়ি का शेयरिंग मिलेगा?
सिलगढी सेरिङ त वो वो पीछे में बालकुनी में खाली है।
हाँ हाँ हाँ, कहाँ पे?
जाइए उसमें बैठे, वो गाड़ी में बैठे, टू बाई टू में बैठे हैं।
उस पर
त्यो आउनु छ त्यसलाई लग्दैन नि त्यसलाई पनि।
कितना करके है दादा?
Four fifty.
अँ त्यहाँ बस्दा गरेर एउटा
গাড়ি পেয়ে গেছি, এখান থেকে সাড়ে চারশো টাকা করে ভাড়া শিলিগুড়ি। তো এখন একটু নিশ্চিন্ত, দেখা যাক কতক্ষণে গাড়িটা ছাড়ে, জিজ্ঞাসা করে নিয়ে গিয়ে। পাহাড়কে বিদায় জানানোর সময় চলে এসেছে, গাড়িতে ব্যাগ তুলে দিয়েছি। আমি গেছিলাম টয়লেট করতে ওই সাইডটায়। ওফ, তো এখন এখন এখানে বাজে একটা।
अलिक इज्जत राखेर बोल।
हाँ, अप्रॉक्स कितने बजे तक पहुंचेंगे सिलीगुड़ी? हाँ, देर ओ छः, साढ़े पाँच बजे मेरा बस है, साढ़े पाँच।
আমরা সেবক রোড বা দশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিলাম, আর এই রাম্বি বাজার, রাম্বি রাম্বি হ্যাঁ রাম্বি বাজারটা ক্রস করে একটা জায়গায় গাড়িটা দাঁড়ালো। এখানে এখন খাওয়া দাওয়া করার জন্য দশ মিনিটের ব্রেক দিয়েছে। আর এদিকে আমার সাড়ে পাঁচটায় বাস ছিল, ওটা লেট হয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে একটা মোমো অর্ডার করলাম। আবার গাড়ি ছাড়বে এক্ষুনি, আবার উঠতে হবে। এবার এখান থেকে মোটামুটি দেড় ঘন্টার রাস্তা এখনও শিলিগুড়ি। এখন বাজে পাঁচটা, তো দেড় ঘন্টা মানে অলমোস্ট সাড়ে ছটা বাজবে। দেখা যাক। শিলিগুড়িতে চলে এসেছি, জং শিলিগুড়ি জংশনের সামনে। এখন আমার ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমার বাসের টিকিট বুক করতে হবে। আমার কি চলে গেল চোখের মধ্যে। নশো তো
चले जाएंगे, इसी में सो के चले जाएंगे, पूरा ही खाली है।
নশো টাকায় দুটো সিট, নাইস। তো সাড়ে নটার সময় এসে আমাদের বাস দাঁড়ালো ডালখোলায়। তো মেনলি ধাবাটার নাম ঘর ধাবা, বাট তার থেকে বেশি এটা পেট্রোল পাম্প ধাবা নামেই পরিচিত। আর সবাই এটা বললেই বুঝতে পারে যে ওই পেট্রোল পাম্পের ধাবাটায় দাঁড়িয়েছিলাম ভাই। তো একটা এগ একটা এগ চিকেন চাউমিন নিয়ে নিলাম। এখন খাবার দাবার নিয়ে জাস্ট বাসে উঠলাম। এখন নটা চল্লিশ, তো যাবো একটু পরে খাবারটা খাবো, খেয়ে দেন ঘুম। আর আর কিছু নেই, ট্রিপ শেষ, মনটা খারাপ লাগছে। এবারের ট্রিপ এখানেই শেষ, কিন্তু ঘুরে দেখা এখনও শেষ হয়নি। আবার দেখা হবে অন্য কোনো জার্নিতে, অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর চোখে রেখো সুরজিৎ ট্রাভেলগসকে। লাইক শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।